হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতেই পারতেছেন এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে দেওয়া আছে 27 এপ্রিল 2025 তারিখে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় নতুন এই সার্কুলারে 1 থেকে শুরু করে এখানে 1 থেকে শুরু করে সর্বমোট 12টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবে। প্রত্যেকটা পদে, এখানে প্রত্যেকটা পদে কিন্তু অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে আবেদন করা যাবে। তো মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এখানে নতুন সার্কুলারে এখানে বাংলাদেশের সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন এবং বয়সের ক্ষেত্রে যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছরের মধ্যে যারা রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে দেওয়া আছে যে 12 মে 2025 থেকে আবেদনপত্র শুরু হবে এবং 11 জুন 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক সম্পূর্ণ নতুন সার্কুলার প্রকাশ করেছে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, দৈনন্দিনভাবে যে কোনো সার্কুলার আসুক না কেন প্রত্যেকটা সার্কুলার কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে প্রত্যেকটা সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা মাত্র আপনাদের ফোনে নোটিফিকেশন সাথে সাথেই চলে যায়। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। এখানে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 12টা। তো 12টা ক্যাটাগরি পোস্ট আমি যদি নিচ থেকে শুরু করি, এখানে 12 নম্বর পোস্টে দেওয়া আছে টালি সহকারী। টালি সহকারী 5 জন লোক নিয়োগ করা হবে। 12 নম্বর পদে টালি সহকারী 5 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। তো টালি সহকারী পদে 5 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। 11 নম্বর পোস্টে দেওয়া আছে বাজেট সহকারী। 11 নম্বর পদে দেওয়া আছে বাজেট সহকারী একজন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা এখানে তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 5 জন লোক নিয়োগ করা হবে। ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার মুদ্রাক্ষরে লিখতে এখানে দেওয়া আছে বাংলাতে 20 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। ড্রাইভার পোস্টে 3 জন লোক নিয়োগ করা হবে, যেখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। অবশ্যই যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে দেওয়া আছে 8 নম্বর পদ, যেখানে নার্সারি সহকারী দেওয়া আছে। নার্সারি সহকারী পদে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী হিসাব রক্ষক পদে 3 জন লোক নিয়োগ করা হবে। সহকারী হিসাব রক্ষক পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেওয়া আছে ক্যাশিয়ার। ক্যাশিয়ার পোস্টে 5 জন লোক নিয়োগ করা হবে। ক্যাশিয়ার পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেওয়া আছে slipway operator. Slipway operator এখানে একজন লোক নিয়োগ করা হবে। সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। মার্কেটিং সহকারী 5 জন লোক নিয়োগ করা হবে, স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। ফিশ প্রসেসিং টেকনিশিয়ান এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে কেমিস্ট্রি বা বায়োমেট্রিক্স প্রাণীবিদ্যা মৎস্য বিজ্ঞানের স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক পদে বাণিজ্য স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। ব্যবস্থাপক এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে অর্থনীতি, বাণিজ্য, পরিসংখ্যান, মৎস্য বিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা উক্ত বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সম্পূর্ণ নতুন সার্কুলার প্রকাশ পেয়েছে, যেখানে আপনারা সর্বমোট 12টা পদে আবেদন করতে পারবেন। 12টা ক্যাটাগরি পোস্টে কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে প্রত্যেকটা পদে অষ্টম শ্রেণী এসএসসি পাশে আবেদন করা যাবে এবং 18 থেকে যাদের 32 বছর পর্যন্ত রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে 12ই মে থেকে আবেদনপত্র শুরু হবে। 12 মে থেকে আবেদনপত্র শুরু হবে এবং দেওয়া আছে 11 জুন 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন।